হাই বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজ দেখুন Rimi's Kitchen এ কি নিয়ে এসেছি। খুব টেস্টফুল একটা রেসিপি, তা হলো আমের ঝাল মিষ্টি চাটনি। দেখুন এখানে রেখেছি আমি ছোট ছোট কচি আমগুলো ছুলে পরিষ্কার করে নিয়েছি। এখানে আছে আখের গুড়, এখানে ফোড়নের জন্য সরিষা আর মৌরি আর একটা শুকনো লঙ্কা চিড়ে নিয়েছি, আর এখানে আছে ভাজা মশলার গুঁড়ো। এটা দিয়ে আমি চাটনিটা করব। দেখুন এবার প্রস্তুত করে এটা কিভাবে আমি তৈরি করব। গ্যাসে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি তেলটা দিয়ে দেবো। সামান্য তেল লাগবে, চাটনিতে বেশি তেল লাগে না। দেখুন আমার তেলটা গরম হয়ে গেছে। এবার আমি ফোড়নগুলো দিয়ে দিচ্ছি। বেশ, ফোড়নটা এবার একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি আমগুলো দিয়ে দেব। এখানে দিয়ে দেবো একটুখানি হলুদ, তারপর দেবো সামান্য একটু শুকনো লঙ্কার গুঁড়ো, তারপরে দিয়ে দেবো লবণ। দিয়ে সুন্দর করে একটু নেড়ে চেড়ে নেব। এটা চাটনি, ভাজা ভাজা করতে হবে না, কিন্তু আমি যে লঙ্কার গুঁড়ো, হলুদ, লবণটা দিয়েছি এটা শুধু আগুনের তাপে এটার ভেতরে বেশ পৌঁছে গেল, এই জন্য আমি একটু নেড়ে নিলাম। এবার দিয়ে দেব জল। আমটা সেদ্ধ হতে একটুখানি বেশি করে জল দিলাম। আমটা সেদ্ধ হবে, আমটা একটু ভেঙে ভেঙে নিতে হবে। জলটা দিয়ে এবার আমি ঢাকা দিয়ে দেবো। দেখুন আমার আমটা গলে গেছে। এবার আমি আস্তে আস্তে একটু কিছুটা কিছুটা আম একটু ভেঙে নেব। এবার আমি দিয়ে দেব গুড়। গুড় দিয়ে একটু জাল করে নেব।
দেখুন আমার চাটনিটা শেষের পর্যায়ে। এবার আমি সামান্য একটু ভাজা মশলার গুঁড়ো দিয়ে দেব সুন্দর ফ্লেভারের জন্য, আবার একটু স্বাদও হবে সেজন্য। এবার আমি এটা নামিয়ে নেব। দেখুন আমার আমের টক ঝাল চাটনিটা হয়ে গেছে। এবার আপনারা একদিন করে দেখবেন, এই গরমে খুব টেস্টফুল লাগবে খাবার শেষে চাটনিটা খেতে। আপনারা করে খেয়ে দেখবেন, যদি ভালো লাগে আমাকে লাইক কমেন্ট করে জানাবেন। আর রিমি কিচেন চ্যানেলের সাথে আপনারা থাকবেন। সবাইকে ধন্যবাদ।